সকাল থেকে হচ্ছে খুব বৃষ্টি, আর এই বৃষ্টির ওয়েদারে আমার মায়ের কাছে আবদার, আমি খিচুড়ি খাবো। Hello everyone, welcome back to my new long video. কেমন আছো সবাই? আজকে সকালে আমি ব্রেকফাস্ট নিয়ে এসেছি, দুপুরের লাঞ্চ না। আজকে সকাল সকাল যেহেতু বৃষ্টি হয়েছে, কালকে সন্ধ্যে থেকে বৃষ্টিটা শুরু হয়েছে, নিম্নচাপ নেমে গেছে, তো আমার খুব ইচ্ছা করছিল যে আমি খিচুড়ি খাবো। তো আমি সকাল সকাল উঠেছি, উঠে ফ্রেশ হয়েছি, চা খেয়েছি, বিস্কিট খেয়েছি। তারপরে মাকে বললাম, মা আজ সকালে আমাকে একটু খিচুড়ি বানিয়ে দাও। তো মা বলছে দুপুরে তাহলে কী খাবে? আমি দুপুরেটা দুপুরে দেখা যাবে, তুমি সকালে আমাকে খিচুড়ি তো বানিয়ে দাও। তো মা আমাকে খিচুড়ি বানিয়ে দিয়েছে, আর সঙ্গে চাল কুমড়ো ভাজা। খিচুড়ির মধ্যে তো আলু দিয়েছে, আর চাল কুমড়ো ভাজা খেতে আমার খুব ভালো লাগে। আর এদিকে দেখো জলের বোতল থেকে আমি জলও নিয়ে নিচ্ছি, কারণ তোমরা জানো যে আমার খাওয়ার সময় জল লাগেই, জল ছাড়া আমি খেতে পারি না, শুকনো শুকনো একদমই খেতে পারি না, আর খুব জল পিপাসা পেয়ে যায়। তাই আমি জল ভরে নিলাম আমার বটল থেকে গ্লাসের মধ্যে। এবার আমি খেতে বসবো। খাবার কালারটা দেখেছো দুর্দান্ত এসেছে, যেমন হয়েছে খিচুড়ির কালারটা তেমনি হয়েছে আমার এই চাল কুমড়ো ভাজাটা। তো আমি এখানে আলু আগে ভেঙে নিচ্ছি। তো আলুটা দেখো কত নরম, যেহেতু আলু ভাজার ভিডিও আমি অনেক আগেই তোমাদের দেখিয়েছি যে দেখো আজকে মা সকাল সকাল আলু ফ্রাই করছে, তো সেটারই একটা রেসিপি ছিল হচ্ছে সেটা আমার এই খিচুড়ির জন্য, কারণ খিচুড়িতে আমি আলু ছাড়া খেতে পারি না। আর এখন আমি খাচ্ছি খাবারটা, উফ জাস্ট ফাটাফাটি টেস্ট হয়েছে। কিন্তু আমার মা কিন্তু রান্না সত্যি দুর্দান্ত করে, আর খেতেও অমায়িক লাগে। শুধু আমি না, যারা আমার মায়ের হাতে রান্না খায় তারা সবাই জানে, সে খিচুড়ি হোক বা বিরিয়ানি বা সামান্য আলুর তরকারি, জাস্ট ওয়াও রান্না করে। আর এটা আমার মায়ের হাতে জাদু আছে। আমি কাঁচা লঙ্কা সচরাচর খাই না, কিন্তু আজকে একটু কাঁচা লঙ্কা নিলাম খাওয়ার জন্য, কিন্তু লঙ্কাতে বেশি ঝাল ছিল না, এটাই হচ্ছে আমার সুবিধা। তো বাইরের পরিবেশটা এখন খুব মনোরম, কারণ সকাল থেকে যা বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, কিন্তু এখন বৃষ্টিটা একটু কম রয়েছে, তাই আমি একটু স্বস্তি পেলাম। কালকে রাত্রে ঘুম হয়নি সেরকম, কারণ আমার প্রচণ্ড পরিমাণে জ্বালা যন্ত্রণা করছিলো শরীরের মধ্যে, তাই আমি সেরকম ঘুমাতে পারিনি। রোজকার মতনই অনেকবার উঠেছি বসেছি, এটাই করছি এখন, যেহেতু টাইম চলে এসেছে ডেলিভারি, এর জন্য একটু অসুবিধা হচ্ছে, কিন্তু বাকি সব ঠিক আছে। সকালবেলা ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছিলো, কারণ আমি শুধু সারা রাত জেগেছিলাম, তো ওঠা মাত্র এই জন্য আগে সকাল সকাল ফ্রেশ হয়ে গেছি। তো দেখো আমাকে দেখে মনে হচ্ছে আমি পুরোপুরি ফ্রেশ। আজকে আবার বোন আসছে, তো মা বলছে কি রান্না করব, ফ্রিজে তো দেখলাম মাংস রয়েছে, তো বোনের জন্য হয়তো মাংস রান্না করবে। বোনের পুচকুটা তো আবার খিচুড়ি খেতে খুব ভালোবাসে, আমার মতো খিচুড়ি লাভার। তো আসুক ওরা, ভাই আনতে গেছে। আর এদিকে আমি আমার খিচুড়িটা কমপ্লিট করি, জাস্ট টেস্টি হয়েছে না। আর আমি না সত্যি আবারও বলছি, আমি যেমন বিরিয়ানি লাভার তেমনি আমি খিচুড়ি লাভার। আর আমার মতো কে কে আছো যারা খিচুড়ি খেতে ভালোবাসো, আর যদি খিচুড়ি লাভার হয় অবশ্যই কিন্তু লাইক কমেন্টস করে দিও, আর আমাকে জানিও যে তোমরা খিচুড়ির সাথে কী খেতে ভালোবাসো। আমার তো শুধু খিচুড়ির মধ্যে আলু হলেই ভালো লাগে, আর বেশি কিছু লাগে না। ভিডিওর প্রায় এন্ডেই চলে এসেছি। যদি ভিডিও ভালো লাগে রোজকারের মতো বলবো লাইক কমেন্টস করো, সাবস্ক্রাইব করে দিও, ফলো করে দিও। আর তোমরা কি আমার ভিডিওগুলো পছন্দ করছো, মানে আমার ভিডিওগুলো কি তোমাদের ভালো লাগে সেটাও কিন্তু জানিও কমেন্টস বক্সে। বা কী ধরনের ভিডিও দেখতে চাও, আমার লং ভিডিও যেগুলো আমি কথা বলি সেগুলো, নাকি আমার খাওয়া দাওয়ার ভিডিও। আজকে দুপুরে ভিডিও বানাবো কি না জানি না, যেহেতু বোন আসছে, বোনের পুচকুটাকে টাইম দিতে হবে একটু, আর আমার বোনের পুচকু আসলে আমি খুব খুশি হয়ে যাই। তাই এটাই বলবো যে যদি ভিডিও না দিতে পারি দুপুরে তাহলে কালকে ভিডিওর জন্য অপেক্ষা করো। আর আজকে জানি না দুপুরে কী রান্না হবে, শুধু এটুকুনি জানি যে মা পাট শাক নিয়ে এসছে, পাট শাক আর বড়া করবে, যেটা আমার খেতে খুব ভালো লাগে। আর পাট শাক হলে পারেই আমার আর কিছু চাই না। তো দুপুরের মেনুটা কী আছে আজকে স্পেশাল মেনু আমার জানা নেই, যদি ভিডিও করতে পারি অবশ্যই পোস্ট করে জানাবো, বা দুপুরের লাঞ্চ মেনু তোমাদের সাথে শেয়ার করব। ততক্ষণের জন্য আজকে বিদায় নিচ্ছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর বৃষ্টি এনজয় করো। Tata, love you all, bye bye, take care.